বন্ধুরা, আজকের ভিডিওটা খুব নীরব একটা সত্য নিয়ে। এটা সেই জায়গা যেখানে নারী আর ভাবছে না, আর অপেক্ষা করছে না, আর সুযোগ দিচ্ছে না। সে বাইরে থেকে স্বাভাবিক, কিন্তু ভেতরে সিদ্ধান্ত নেওয়া শেষ। আজ আমরা জানব নারীর অবচেতন মন কখন বলে ফেলে, এই মানুষটার সঙ্গে আমার ভবিষ্যৎ নেই। শেষ পর্যন্ত শুনবেন, কারণ এই পর্যায়ে পৌঁছলে ভালোবাসা থাকলেও ফিরে আসার দরজা প্রায় বন্ধ হয়ে যায়। চলুন তাহলে শুরু করা যাক। অংশ এক, নারী সিদ্ধান্ত নেয় যুক্তি দিয়ে না, অনুভব দিয়ে। অনেক পুরুষ ভাবে নারী সিদ্ধান্ত নেয় রাগে, অভিমানে বা হঠাৎ আবেগে। সত্যটা হল, নারী সিদ্ধান্ত নেয় দীর্ঘ সময় ধরে জমে থাকা অনুভব দিয়ে। একটা নয়, অনেক ছোট ছোট অভিজ্ঞতা একসাথে হয়ে চূড়ান্ত সিদ্ধান্ত তৈরি করে। অংশ দুই, নারীর অবচেতন মন কী জিনিস? অবচেতন মন মানে যেখানে সে নিজেও স্পষ্ট করে বলতে পারে না, কিন্তু অনুভব করতে পারে। সে হয়তো বলতে পারবে না, আমি আর এই মানুষটাকে চাই না, কিন্তু সে অনুভব করবে, আমি এখানে শান্ত নই। এই অশান্তি সবচেয়ে বড় সংকেত। অংশ তিন, নারী কখনোই হঠাৎ করে কাউকে ছেড়ে দেয় না। যেদিন নারী চলে যায়, সেদিনটা তার জন্য নতুন না, সে অনেক আগেই মনের ভেতর থেকে চলে গেছে। শরীরটা শুধু শেষ পর্যন্ত ছিল। এই কারণে পুরুষ বলে, সব ঠিকঠাকই তো ছিল, কিন্তু নারী জানে সব শেষ হয়ে গেছে অনেক আগেই। অংশ চার, পুরুষের সবচেয়ে বড় ভুল ধারণা। পুরুষ ভাবে, ও যদি কিছু না বলে মানে ও ঠিক আছে। এই ধারণাটা সম্পর্ক ভাঙার সবচেয়ে বড় কারণ, কারণ নারীর চুপ থাকা মানে সে আর লড়াই করতে চায় না।
অংশ পাঁচ, নারীর আবেগ একদিনে শেষ হয় না। নারীর আবেগ ধীরে ধীরে কমে, ধীরে ধীরে শুকায়, ধীরে ধীরে ঠান্ডা হয়। যেদিন সে পুরো ঠান্ডা হয়ে যায়, সেদিন আর আগুন জ্বালানো যায় না। অংশ ছয়, কেন নারী শেষ সময়ে খুব শান্ত হয়ে যায়? অনেক পুরুষ বলে, শেষ সময়ে ও খুব শান্ত ছিল। এই শান্তি ভালো লক্ষণ না। এই শান্তি মানে সে সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। ঝগড়া নেই, অভিযোগ নেই, কান্না নেই, কারণ সে জানে এখানে আর কিছু বদলাবে না। অংশ সাত, নারী নিজের ভেতর নতুন জীবন কল্পনা করে। এই পর্যায়ে নারী নিজেকে একা কল্পনা করে, নিজের ভবিষ্যৎ আলাদা ভাবে, নিজের শক্তি নতুন করে খুঁজে পায়। এই কল্পনাটাই তাকে মানসিকভাবে প্রস্তুত করে। অংশ আট, কেন পুরুষ তখনও কিছু বুঝতে পারে না? কারণ পুরুষ দেখে সে এখনও কথা বলছে, এখনও পাশে আছে, এখনও ঝগড়া করছে না। কিন্তু নারী ভাবে, আমি শুধু সময় কাটাচ্ছি। এই দৃষ্টিভঙ্গির পার্থক্যই সবচেয়ে ভয়ঙ্কর। অংশ নয়, নারীর শরীর তখন কী বার্তা দেয়? এই পর্যায়ে ছোঁয়া কমে, ঘনিষ্ঠতা কমে, চোখে চোখ রাখাও কমে। কারণ শরীর মনের সিদ্ধান্তের পরে চলে। যেখানে মন সরে গেছে, সেখানে শরীর থাকতে পারে না। অংশ দশ, নারী কখন নিজেকে দোষমুক্ত করে? শুরুর দিকে নারী ভাবে, হয়তো আমার ভুল। কিন্তু এই পর্যায়ে এসে সে ভাবে, আমি চেষ্টা করেছি। এই আমি চেষ্টা করেছি ভাবনাটা তার মনে শেষ দরজাটা বন্ধ করে দেয়। অংশ এগারো, শেষ সতর্ক সংকেত। সবচেয়ে শেষ সংকেত, নারী আর আপনার আচরণ নিয়ে প্রশ্ন করে না, পরিবর্তন চায় না, ব্যাখ্যা শোনে না। সে শুধু শুনে যায়। এই শোনার ভেতরে বিদায় লুকিয়ে থাকে। বন্ধুরা, নারীর অবচেতন সিদ্ধান্ত সবচেয়ে শক্তির সিদ্ধান্ত। এটা বদলাতে শুধু কথা নয়, বাস্তব পরিবর্তন দরকার। আর এই পরিবর্তন যদি দেরিতে আসে, তাহলে তা আর কাজে লাগে না।
বন্ধুরা, আগের পর্বে আমরা বুঝেছি নারী কখন অবচেতন মনে সিদ্ধান্ত নিয়ে ফেলে। আজকের পর্বে জানব সিদ্ধান্ত নেওয়ার পর নারীর মন, শরীর আর আচরণ কিভাবে পুরোপুরি বদলে যায়। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই পর্যায়ে সম্পর্ক আদৌ বাঁচানো সম্ভব কিনা। শেষ পর্যন্ত শুনবেন, কারণ এখানে ভুল সিদ্ধান্ত আজীবনের আফসোস তৈরি করে। অংশ এক, সিদ্ধান্তের পর নারী আর আবেগে কথা বলে না। নারী যখন সিদ্ধান্ত নিয়ে ফেলে, সে আর আবেগ দিয়ে কথা বলে না। সে কম শব্দ ব্যবহার করে, সংক্ষিপ্ত উত্তর দেয়, গভীর আলোচনা এড়িয়ে যায়, কারণ তার ভেতরে আর বোঝানোর ইচ্ছা নেই। অংশ দুই, কেন নারী তখন খুব বাস্তব হয়ে যায়? অনেক পুরুষ বলে, ও হঠাৎ খুব বদলে গেছে। হ্যাঁ, বদলেছে, কারণ এখন সে ভবিষ্যৎ দেখে, ঝুঁকি হিসাব করে, নিজের নিরাপত্তা ভাবে। ভালোবাসা তখন তার তালিকার শীর্ষে থাকে না। অংশ তিন, এই পর্যায়ে নারী কেন আর কাঁদে না? কান্না মানে এখনও আশা আছে। এই পর্যায়ে নারী কাঁদে না, কারণ আশা শেষ। সে কেঁদেছে আগেই, আপনার অজান্তে, আপনার অনুপস্থিতিতে। অংশ চার, পুরুষ তখন যে ভুলগুলো করে। এই সময় পুরুষ সাধারণত হঠাৎ বেশি ভালো ব্যবহার করে, প্রতিশ্রুতি দেয়, বদলানোর কথা বলে, অতীত টেনে আনে। কিন্তু নারীর মন বলে, এগুলো আগেও বলা হয়েছিল। এই দেরি করাটাই সবচেয়ে বড় ভুল। অংশ পাঁচ, কেন নারী তখন অন্য পুরুষের প্রতি খোলা হয়? এইটা খুব গুরুত্বপূর্ণ সত্য। নারী নতুন কাউকে চায় না যতক্ষণ না পুরনো জায়গায় সে নিরাপদ। কিন্তু যখন সে সিদ্ধান্ত নিয়ে ফেলে, তখন তার মন বলে, যেখানে আমি বোঝা নই, সেখানে আমি থাকতে পারি। এই সুযোগটা অন্য কেউ পেয়ে যায়।
অংশ ছয়, নারী কি প্রতিশোধ নিতে নতুন সম্পর্কে যায়? না, বেশিরভাগ নারী প্রতিশোধ নিতে যায় না। সে যায় নিজেকে আবার জীবিত অনুভব করতে, যেখানে তাকে শোনা হয়, সম্মান দেওয়া হয়, হালকা করে দেখা হয় না। এই অনুভবটাই তাকে টানে। অংশ সাত, এই পর্যায়ে সম্পর্ক কি বাঁচানো যায়? সত্যটা বলি ভাই, এই পর্যায়ে সম্পর্ক বাঁচানো খুব কঠিন, কিন্তু অসম্ভব না, শুধু তখনই যদি সিদ্ধান্ত নেওয়ার একেবারে শুরুর স্তরে থাকেন। অংশ আট, বাঁচানোর একমাত্র উপায়। এখানে কথা কাজে আসে না। এখানে দরকার বাস্তব আচরণে পরিবর্তন, দোষ স্বীকার, যুক্তি না, সময় দেওয়া, চাপ না, নিজের ইগো পাশে রাখা। নারী তখন দেখে সে কি সত্যিই নিরাপদ। অংশ নয়, কখন চেষ্টা করা উচিত না। যদি নারী স্পষ্টভাবে বলে ফেলে আর কিছু অনুভূতি নেই অথবা সম্পূর্ণ আলাদা হয়ে যায়, তখন চেষ্টা মানে নিজের সম্মান নষ্ট করা। এই সত্যটা মেনে নেওয়াও এক ধরনের পরিণত হওয়া। অংশ দশ, কেন নারী আর ফিরে তাকায় না? কারণ ফিরে তাকানো মানে নিজের পুরনো দুর্বলতায় ফেরা, নিজেকে আবার ছোট করা, নিজের সিদ্ধান্তকে ভুল প্রমাণ করা। নারী এটা খুব কমই করে। অংশ এগারো, পুরুষ এখানে কি শিখতে পারে? সবচেয়ে বড় শিক্ষা, নারীর নীরবতা কখনো হালকা নেবেন না। ভালোবাসাকে অবহেলা করবেন না। শেষ মুহূর্তের নাটক কাজ করে না। ভালোবাসা চর্চা করতে হয়, শেষে গিয়ে বাঁচাতে হয় না। অংশ বারো, শেষ বাস্তবতা। বন্ধুরা, নারী চলে গেলে সব শেষ হয় না, কিন্তু যে নারী নীরবে সিদ্ধান্ত নিয়ে গেছে সে সাধারণত আর ফিরে আসে না। এই সত্য বুঝতে পারলে পরের সম্পর্কে আপনি ভুল কম করবেন। এই ভিডিও যদি আপনাকে এক মুহূর্ত থামিয়ে দেয়, তাহলে লাইক দিন। কমেন্টে লিখুন আপনি কোন সংকেতটা আগে বুঝতে পারতেন। আর এমন বাস্তব গভীর সম্পর্কের মনস্তত্ত্ব জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ পরের ভিডিওতে বলবো নারী কখন পুরুষকে পরীক্ষা করা বন্ধ করে দেয় এবং তখন সম্পর্ক কোন দিকে যায়।